আসসালামু আলাইকুম, Diary of Nargis থেকে ফারজিনা নার্গিস বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব এটার জন্য আমি এখানে পা হাঁড়িতে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে দেওয়ার পর এখানে তরল দুধ এক লিটার দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এরপর সামান্য একটু এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পর দুধটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা ফুটে উঠলে এটা অল্প আছে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন কমে আড়াই কাপের মতো হবে তখন আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিব। এক কাপ চিনি দিয়ে দুধটাকে ভালো করে ভালো করে নাড়াচাড়া করে এটাকে কমানোর জন্য আবার ফুটিয়ে নিতে হবে। আমি এখানে দুধটাকে বা দুধগুলোকে দুই কাপ যেন হয় ঠিক এই পরিমাণ কমিয়ে নেব। ও এতক্ষণ তো বললামই না আমি এই রেসিপিটা কি কি তৈরি করব। আমি এইখানে যে রেসিপি রেসিপিটা তৈরি করব এটা আমি মিষ্টি দইয়ের রেসিপি তৈরি করব। এই জন্য দুধটাকে দুধগুলোকে এক লিটার দুধ আমি হাফ লিটার করে নেব। এরপর এগুলোকে দুধগুলোকে ঠান্ডা করার জন্য রেখে দেব। দুধগুলো ঠান্ডা হওয়ার পর এখানে দইয়ের বীজ দিয়ে দেব। এখানে আমি হাফ কাপের মতো দইয়ের বীজ দিয়ে দিয়েছি। এখানে আমি মিষ্টি দই বানাবো, এই কারণে মিষ্টি দইটা ব্যবহার করেছি। আপনারা চাইলে টক দইটাও দিয়ে দিতে পারেন। দই দইয়ের বীজটা দিয়ে দেওয়ার পর আমি একটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নেব। ভালো করে দইয়ের বীজটা মিশিয়ে নিতে হবে। ভালো করে দইয়ের বীজটা মেশানোর পর এরপর আমি যেই হাঁড়িতে দইটা বসাবো ঠিক সেই হাঁড়িটা ব্যবহার করব। আমি এখানে মাটির হাঁড়িটা ব্যবহার করেছি। এটা আমি ছয় ঘন্টার জন্য রেখে দেব। ছয় ঘন্টার পর ফ্রিজে দুই ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর দেখেন দইটা ছয় ঘন্টা পর দইয়ের কি অবস্থা।
ঠিক এরকম যখন হবে তখন দইটা হয়ে যাবে। আমি এখানে কেটে দেখিয়ে দিয়েছি দইটা কেমন জমেছে। দইটা জমতে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে, আর শীতকাল যদি হয় তাহলে আট থেকে নয় ঘন্টা লাগবে। এখন যেহেতু গরমকাল তাই পাঁচ ছয় ঘন্টার মতো মধ্যে দইটা তৈরি হয়ে যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।